হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা জানি অনেক দিন আগে সরস্বতী পুজো মিটে গেছে, তো এখন ভিডিওটা আমার এডিট করা হয়নি বলে ভিডিওটা আমি ছাড়তে পারিনি। প্লিজ ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, খুব মজাদার ভিডিও। অনেক ঠাকুর দেখেছি সরস্বতী পুজোয়, তো অনেক অনেক ঠাকুর দেখার পর আপনাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, তাই শেয়ার করছি আজকে। ভিডিওটা একটু লেট হলেও প্লিজ ক্ষমা মার্জনা করে দেবেন। তো চলুন কি সুন্দর সুন্দর প্যান্ডেলের দর্শন আর ঠাকুরের দর্শন আপনাদের করা যাক। তো আমরা সরস্বতী ঠাকুর দেখতে গেছিলাম কালনায়। আমাদের বাড়ি থেকে বাসে করে যেতে হয় প্রায় আধ ঘন্টা মতো, ঠিক আছে, ওই আধ ঘন্টাই মতো, বাসে করে আধ ঘন্টা। তো আমরা যাচ্ছি, দেখুন কি সুন্দর আলো জ্বলছে, আর আমরা সুন্দর দুই বোনে মিলে হেলতে দুলতে চলে গেলাম কালনায় ঠাকুর দেখতে। মেনলি কালনায় ফুচকা তো খেয়েছি, ফুচকাটা তো দারুণ খেতে, ফুচকার ভিডিও করা হয়নি। তো খাওয়া দাওয়া ফেলে কি আর ভিডিও করা যায়, যা খেয়েছি ভিডিও করতে পারিনি। তো আমরা এই যা যা দেখেছি তার তার ভিডিও করে দিয়েছি। তো খুব সুন্দর আমরা ঘুরলাম, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করা। লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবেন। আর আমি ভালো করে কেমন এডিট করলাম কি করলাম আমার ভিউ জানাবেন। তো প্লিজ বন্ধুরা আমাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ওই দেখুন কি সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর দেখলাম। তো অনেক প্যান্ডেল দেখে মাথা ঘুরে গেছে, যেখানে মানে কত দূরে যে চলে গেছিলাম আমরা নিজেই জানি না। এই জন্য সুন্দর তিরুপতি মন্দিরের মতো মন্দির, মানে এত সুন্দর মানে প্যান্ডেলগুলো দেখেছি। তো দেখতে দেখতে মানে যেটুকুনি পেরেছি ভিডিও করে নিয়ে এসেছি। তো আপনাদের সঙ্গে অনেক দিন শেয়ার করা হয়নি, তো সেগুলোই শেয়ার করছি। তো দেখুন তিরুপতি মন্দিরের মতো সুন্দর, এত সুন্দর লাইটিং আর এত সুন্দর ঠাকুর আর প্যান্ডেলটা দেখুন, এক একটা প্যান্ডেল এক একটা রকম। যেমন এটাই কি সুন্দর স্নো ফলসের মতো, সামনে একটা বাজ পাখির মতো দাঁড়িয়ে আছে, তো গাছপালা। তো চলুন ভিডিওটা পুরোটা অবশ্যই দেখুন, আর কেমন লাগলো অবশ্যই বলবেন। তো আমি অনেক ঘুরেছি, আমি নিজেই জানি না আমাদের নিজেদের জায়গা কোথায় কোথায় গেছি, আমি বলতেই পারবো না। কিন্তু আমি ভিডিওটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব যে কোথায় কোথায় ঘুরলাম। তো অনেক দিন হয়ে গেল, সরস্বতী পুজো কবে হয়ে গেছে, এখনও আমার ভিডিও এডিটিংয়ের জন্য আমি ছাড়তেই পারিনি। তো একটু দেরি হলেও তো আপনাদের সঙ্গে তো শেয়ার করবই। তো আমি ভিডিও এখন করতে পারছি না, অবশ্যই আপনারা কিছু মনে করবেন না। তা চলুন ভিডিওগুলো দেখুন, কি সুন্দর লাইটিংগুলো, এত সুন্দর লাইটিং করেছে কালনায় বিখ্যাত সরস্বতী পুজো। মানে সত্যি কথা আমাদের কালনায় যেমন চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, যেমন বাঁশবেড়িয়ার কার্তিক পুজো, আমাদের তেমন কালনার সরস্বতী পুজো। সরস্বতী পুজো দেখতে হলে কালনায় অবশ্যই চলে আসবেন। তো এই জন্যেই আমরা মানে দেখতে চলে গেছি। মানে আমরা নিজেরাও পুজো করি, দেখেছেন পুজোর ভিডিওগুলোও দেখেছেন, অনেক শেয়ার করেছি। তো সুন্দর সুন্দর প্যান্ডেল দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। দেখুন পুরো একদম বাড়ির জিনিসপত্র দিয়ে পুরো একদম রিসাইকেল করে দিয়েছে পুরো, এত সুন্দর চামচ দিয়ে বোতল দিয়ে এত হাতে সুন্দর কাজ, ক্যা পুরো এত সুন্দর, একদম ফ্যান্টাস্টিক লাগছে, জাস্ট অন্য লেভেল চলে গেছে। কত মানুষ, বাপরে, এত ঘুরেছি এত ঘুরেছি, পায়ে পুরো ব্যথা হয়ে গেছে। মানে সারা কালনা এত হেঁটেছি, বুঝিনি যে কত দূর হেঁটেছি, বাপরে বাপ। আমি আর আমার বোন এই দুজন মিলে আমরা ঘুরতে চলে যাই কখনো কখনো মন চাইলে। ঠাকুরগুলোও দারুণ সুন্দর করেছে। কি সুন্দর ঝাড়বাতিটা, বাপরে। আমি একটু নিজেকেও দেখাচ্ছি, সিম্পল চলে গেছি। ফার্স্ট ফার্স্ট হাঁটছি আমরা এখন, আমার ক্যামেরা ফার্স্ট ফার্স্ট যাচ্ছে। তো অনেকগুলো ঠাকুর দেখাবার বিষয় না, তো চলুন ভিডিওগুলো পুরোটা দেখুন। এখানেও আর একটা ঠাকুরের কাছে যাচ্ছি, যেটা খুবই সুন্দর, কি সুন্দর যে ঢেউ খেলানো, পুরো নিচটাও পুরো ডিজে মিউজিকের মতো, মানে গান চললেই নাচতে ইচ্ছা করবে। তো সেরকম একটা প্যান্ডেলের কাছে গেছিলাম, শুধু লাইটিং আর লাইটিং। তো ওখান থেকে বেরিয়ে এসে আবার আর একটা জায়গায় গেছি, সেটাও খুব সুন্দর, বুদ্ধার মূর্তি দিয়ে স্টার্ট হয়েছে ওপরগুলো, কি সুন্দর কি সুন্দর। আমি কি সুন্দর বলতে বলতে আমার কি সুন্দরটা এলে গেছে। তা আপনারাই দেখুন সুন্দর কি সুন্দর না, আপনারাই বলুন। আমি তো সুন্দরতাতে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। যতটা পেরেছি দেখাবার চেষ্টা করেছি, অত ভালো ভিডিও করতে পারি না, যেটুকুনি পেরেছি অ্যাডজাস্ট করে নিন প্লিজ বন্ধুরা। এইবার আমরা আর একটা প্যান্ডেলের কাছে চলে যাচ্ছি, সেখানেও দেখতেন।
এখানেও ঢুকলাম, দেখি কি আছে। এখানে বেশ ছৌ নাচের মূর্তির মতো মুখগুলো দেখুন কি সুন্দর, মানে ছৌ নাচ থিম, আমাদের নানা রকম থিম, কোনোটাই একরকম না, মানে প্রতিটার সঙ্গে প্রতিটা আলাদা আলাদা ভিন্ন ভিন্ন রকমের প্যান্ডেল করেছে, এত ভালো করেছে প্যান্ডেলগুলো। এটা যেমন শুধু গাছপালা, মানে প্যান্ডেলগুলো কি বলবো, মানে ভিডিওটা আসতে দেরি হলেও ভিডিওটা না দেখলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। তো আমাদের ওখানকার পুজো যারা আবার আমাদের ওখানে আসবে চেষ্টা করছে অম্বিকা কালনায়, তো আসুন আমাদের সরস্বতী পুজো এনজয় করুন। এই বছর তো আর হলো না, যারা যায়নি, তো নেক্সট বছর অবশ্যই আসবেন। তো কত লাইনও পড়েছে, আমরা লাইনে দাঁড়ানোর চেষ্টাই করিনি, আমাদের অত ধৈর্যই নেই। এই যে আবার আর একটা চলে এসেছি, মানে পরপর অনেক ঠাকুর একটা লাইনে, যে কত ঠাকুর একটা রাস্তায় হাঁটতে হাঁটতে যে কত ঠাকুর দেখেছি বলার কথা নয়। তো এখানেও আর একটা ঠাকুর দেখতে চলে যে স্বস্তিক চিহ্ন, ত্রিশূল, নানা রকম জিনিস দিয়ে এত সুন্দর ঠাকুরের মুখগুলোও, মানে প্রতিটার সঙ্গে প্রতিটার কোনো মিলে মুখগুলো খুব সুন্দর, মানে এত সুন্দর করেছে, মানে কি বলবো। এখানে আবার মেলাও বসেছিল, কত বড় বড় প্যান্ডেল। এই প্যান্ডেলটাও দেখার মতো, আপনাদের দেখাচ্ছি, চলুন দেখা যাক। এই প্যান্ডেলটা যা সুন্দর হয়েছে, পুরো জগন্নাথ মন্দিরে যদি না ঘোরাতে পারি আমাকে বলবেন, জগন্নাথ মন্দিরে পুরো চলে এলাম মনে হবে। তো এই যে আমার তো মনে হচ্ছে চারিদিকে এত মেলা বসেছে, এত নাগরদোল্লা, সব কিছু, মানে ছোটোবেলায় পুরো একদম চলে এলাম মনে হলো। তো এখানে জগন্নাথ মন্দিরে না গেলেও এখানে এমন প্যান্ডেল করেছে মনে হচ্ছে জগন্নাথ পুরীর জগন্নাথে চলে এসেছি। তো আমাদের এইভাবেই প্রতিবারই নানা রকমভাবে আমাদের কালনার সরস্বতী পুজোটা করে, আমরা যাই দেখতে। কি সুন্দর ঝাড়বাতিটা, বাপরে, জগন্নাথের মূর্তি দিয়ে শুরু হয়েছে আর পুরো তিরুপতি মন্দিরকে পুরো একদম ছাপিয়ে দিয়েছে, আমাদের মা সরস্বতী আলোকিত করেছে। আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, এবার বেরিয়ে গিয়ে যেখানে যাচ্ছি আমাদের ওখান থেকে অটো করে আসতে হয়, তো মাঝ রাস্তায় অটো নামিয়ে দিয়েছে। ধাত্রীগ্রাম বলে একটা জায়গা আছে, ওইখানে না এত ঠাকুর বিসর্জন হচ্ছে, মানে কি বলবো, মানে পরপর যতগুলো ধাত্রীগ্রামে ঠাকুর হয়েছে ততগুলো ঠাকুরের লাইন লেগেছে, মানে বিসর্জন হচ্ছে, বাপরে কত লোক! আমি এতদিন মানে সেখানে যাতায়াত করছি, সত্যি বলতে কি আমি কোনোদিন এত লোক দেখিনি। দেখুন কত লোক! আমি আর আমার বোন ভাবছি কি করে বাড়ি যাব এত লোক দিয়ে, বাপরে বাপ। তো যাই হোক, অনেক লোক, ভয় পেয়ে যাইনি, কিন্তু এত লোক দেখে একটু ঘাবড়ে গেছিলাম কি করে বাড়ি যাব। মানে যেহেতু কোনো অটো কোনো টোটো আসছেই না, যেহেতু এত একটা প্রসেসিং হচ্ছে, একটু মাইক বাজছে, এত টোটো অটো সব এদিকে যাচ্ছে আর আমরা যাবো এদিকে। তো সেই জন্যে আর কি বুঝতেই পারছি না যে কি করব। এত লোক নাচ করছে, তো মজাও লাগছে যে দেখতে খুব ভালো লাগছে। কোনো দিন দেখিনি আমি, এই ফার্স্ট টাইম আমি এত প্রসেসিং দেখেছি, এত লোকের নাচ, তারপরে এত বিসর্জনের যে আয়োজন এখানে, মানে কি বলবো। পুলিশও লেগেছে, মানে এত পুলিশ, মানে কোনো হট্টগোল নেই, কিচ্ছু নেই, মারামারি নেই। একটার পর একটা ঠাকুর যাচ্ছে, এদিকে যাচ্ছে একটা, ওদিকে যাচ্ছে। তো আমরা সেইভাবে চলে গেলাম পাশ দিয়ে দিয়ে, দেখি কিভাবে যাওয়া যায়। পুরো রেলগেট পর্যন্ত হেঁটেছি, অনেকটা রাস্তা। তো অনেকটা রাস্তায় হেঁটে তারপরে একটা টোটো পেয়েছি বাড়ি যাবার জন্য। প্রায় অনেক রাত হয়ে গেছিলো, সেই টেনশানও করছি আমি আর আমার বোন। তো টেনশান হয়নি, তো আমরা ভাবছি যে কী করে একটা টোটো পাবো, কারণ একটাও টোটো যাতায়াত করছে না সেই রাস্তা দিয়ে, এত ভিড়ে, এত প্রসেসিং লেগেছে পুরো একদম বিসর্জনের জন্য। আমাদের ওখানে গঙ্গা আছে, তো গঙ্গায় বিসর্জন করার জন্য মানে যাচ্ছে। তো সেখানেই এত লোকের আনন্দ। আমাদের এখানে সরস্বতী পুজোটাকে নিয়ে খুবই আনন্দ হয়। আমি ভিডিওটা আপনাদের দেরিতে হলেও তো আপনাদের দেখতে কিন্তু মজাই লাগবে, খুবই ভালো লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ওকে বন্ধুরা, বাই, গুড নাইট।